আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা জানি যে এনটিআরসির সামনে এনটিআরসি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রাথমিক, তারা একটা মানববন্ধন করছেন দ্রুত সময়ের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ করার জন্য। এই চতুর্থ গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক সুপারিশ সেটা করা হয়েছে 6 মাসের বেশি হয়ে গেছে, কিন্তু 6 মাসের মধ্যেও একটা চূড়ান্ত সুপারিশ করতে পারলো না এনটিআরসি। এর চেয়ে মানে অকর্মার ডেকি কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে কিনা সন্দেহ। আর আরেকটা জিনিস লক্ষ্য করছি আমরা, যে আপনারা হয়তো লক্ষ্য করছেন যে এনটিআরসি থেকে আপনি কোনো জিনিসই কিন্তু আন্দোলন না করে পাবেন না। চতুর্থ গণবিজ্ঞপ্তির কথা যদি আমরা ধরি, চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য কিন্তু আন্দোলন করতে হয়েছে, এনটিআরসির সামনে মানববন্ধন করতে হয়েছে, তারপরে চতুর্থ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করছেন, এর আগে কিন্তু করে নাই। আমরা যদি নিবন্ধনের দিকে তাকাই তাহলেও দেখা যায় যে নিবন্ধন পরীক্ষা বা নিবন্ধনের অন্য কিছুর রেজাল্টের জন্য আন্দোলন করতে হয়, তারপরে এটার ফলাফল পাওয়া যায়। তৃতীয় গণবিজ্ঞপ্তির ক্ষেত্রেও কিন্তু এমনটা হয়েছে, চূড়ান্ত সুপারিশের জন্য আন্দোলন করতে হয়েছে, তারপরে তারা চূড়ান্ত সুপারিশ করছেন। আসলে তাদের একটা প্রথাই হয়ে গেছে যে আন্দোলন ছাড়া আসলে কোনো কিছু তারা দিবে না, আপনারা আন্দোলন করবেন তারপরে তারা দিবে, এটাই হচ্ছে তাদের এক ধরনের প্রথা হয়ে গেছে। তো আজকে যে আন্দোলনটা করা হয়েছে এখানে প্রচুর পরিমাণে শিক্ষক যারা উপস্থিত ছিলেন এবং সর্বশেষ যে অবস্থা সেটা হচ্ছে আন্দোলনটা ইতিমধ্যে স্থগিত করা হয়েছে এবং সেখান থেকে যে নতুন করে ঘোষণাটা দেওয়া হয়েছে আন্দোলনে সেটা হচ্ছে এনটিআরসিকে 14 তারিখ পর্যন্ত সময় বেঁধে দিয়েছে চতুর্থ গণবিজ্ঞপ্তি ফোরাম। আর চূড়ান্ত সুপারিশ প্রার্থী যারা আছেন তারা যারা এখানে আন্দোলনটা করছেন তারা তো আগামী 14 তারিখের মধ্যে, মানে সেপ্টেম্বরের 14 তারিখের মধ্যে যদি এনটিআরসি চূড়ান্ত সুপারিশ না করে তাহলে হচ্ছে এনটিআরসির সামনে, তো এনটিআরসির সামনে হচ্ছে 14 তারিখ যদি রেজাল্ট না দেয় তাহলে এরপরে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। এখন দেখা যাক যে এনটিআরসি 14 তারিখের মধ্যে কি করে। একটা আলটিমেটাম দেওয়া হয়েছে তাদেরকে 14 তারিখ পর্যন্ত, 14 তারিখের মধ্যে ফলাফলটা অবশ্যই প্রকাশ করতে হবে। যদি সেটা না করে তাহলে কিন্তু পরিস্থিতিটা আরও ঘোলাটে হয়ে যাবে। এখানে যদি এনটিআরসির সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে তবে সেটা হবে একটা দুঃখজনক বিষয়। আর চূড়ান্ত সুপারিশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাওয়ার পরেও শিক্ষা মন্ত্রণালয় যে এভাবে কাল বিলম্ব করবেন বা সুপারিশ দিবেন না, এটা আসলে কখনো আমরা ভাবি নাই। কারণ তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এরকমটা হয় নাই। আবেদন মানে চূড়ান্ত সুপারিশের জন্য আবেদন করার পরে বা অনুমতি চাওয়ার পরে কিন্তু কয়েকদিনের মধ্যেই হচ্ছে অনুমতি দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখন সেটা হচ্ছে না। এখন এনটিআরসি বা শিক্ষা মন্ত্রণালয় বা যারা আছেন তারা এখন যেটা বলছেন সেটা হচ্ছে যে মাদ্রাসা যারা সহকারী মৌলভী আছেন তাদের যে নিয়োগের বিষয়টা নিয়ে তারা হিমশিম খাচ্ছেন বা এটা নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে যে তৃতীয় ক্লাস যাদের আছে বা থার্ড ক্লাস যাদের আছে মাদ্রাসায় ফাজিলে, তাদেরকে নিয়োগ দিবে কি দিবে না, তাদের এমপিও হবে কি হবে না, এটা নিয়ে ঝামেলার কারণে হচ্ছে চূড়ান্ত সুপারিশ দিতে দেরি হচ্ছে। তো এই যে মাদ্রাসার শিক্ষক যারা আছেন, যারা এরকম আছে ফাজিলে থার্ড ক্লাস, এটা তো সবার যেহেতু সার্টিফিকেট এনটিআরসিতে জমা নিছে, তো এখন তারা জানে যে কতজন প্রার্থী এরকম আছে যে যাদের ফাজিলে থার্ড ক্লাস আছে। তো এই কয়েকজন প্রার্থী, সেটা হয়তো 500-700 হতে পারে, তা এই কয়েকজন প্রার্থী বাদ দিয়ে অন্য যারা আছেন তাদেরকে তো চূড়ান্ত সুপারিশ করে দেওয়া যায়। বাকি যারা থাকবেন, যাদের মাদ্রাসায় এরকম যারা নিবন্ধন পেয়েছেন, সরি সুপারিশ পেয়েছে, যাদের থার্ড ক্লাস আছে, তাদের না হয় কয়েকদিন পরে দিয়ে দেওয়া যায়, তাদেরটা আটকে রাখা যায়, অন্য যারা আছে তাদেরকে সুপারিশ করা যায়, এটাও কিন্তু করা যায়, কিন্তু এনটিআরসি সেটা করছেন না। তো যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে এনটিআরসিকে আলটিমেটাম দেওয়ার পরে কি করে NTRCA, কোন সিদ্ধান্ত তারা নেয়, কতদিনের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশটা দেয়, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশের জন্য যে মানববন্ধনটা হয়েছিল, সেই মানববন্ধন থেকে পাওয়া বিস্তারিত সর্বশেষ সংবাদ এবং মানববন্ধনের পরবর্তীতে যে কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে সেটা নিয়ে বিস্তারিত। শেষ করছি আজকের মতো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।